নিয়ে বাজারে গেলো এবং সে নব্বই টাকার বাজার করলো তাহলে তার কাছে আর কত টাকা অবশিষ্ট রইল প্রশ্নটি আবার বলি নিরা নব্বই টাকা নিয়ে বাজারে গেল এবং সে নব্বই টাকার বাজার করলো তাহলে তার কাছে আর কত টাকা অবশিষ্ট রইল বন্ধু এই প্রশ্নটি একটু লজিক্যাল ভালো করে ভাবো আর উত্তরটি জানার পূর্বেই তোমার উত্তরটি আমাকে কমেন্টে জানিয়ে দিও রিয়াকে কেউ বা কারা হত্যা করে তাবুর মধ্যে রেখে চলে যায় এবং পুলিশের ইন্সপেক্টর খুব দ্রুত সেখানে চলে আসে এবং রিয়ার বয়ফ্রেন্ড পুলিশকে সবকিছু জানান এখানে পিকনিকের জন্য আসছি আমরা প্রথমে তৈরি করি এবং তাবুটি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি নেমে যায় ঠিক ওই সময় রাহুলকে গাছপালার ডাল আনতে পাঠায় যাতে ওই গাছপালার ডালগুলি জ্বালিয়ে তারা রাতে সময় কাটাতে পারে এরপর রাহুল চলে যায় ডালপালা আনতে এসে দেখে রিয়াকে কে বা কারা হত্যা করে এখানে রেখে চলে গেছে পুলিশ রাহুলের কথাগুলি শোনার পর পুলিশ অফিসার তাবুটির মধ্যে যান এবং কিছুক্ষণ পর বের হয়ে এসে তিনি রাহুলকে সন্দেহ করেন এবং তিনি রাহুলকে বলেন যে তুমি রিয়াকে হত্যা করেছ তুমি হচ্ছে তোমার বান্ধবী রিয়ার খুনি তো বন্ধুরা এখন তোমার কাছে আমার প্রশ্ন পুলিশ অফিসার কিভাবে বুঝতে পেলেন যে রিয়াই তার বান্ধবীকে হত্যা করেছে তুমি যদি পারো বলতে আমার कमेंटे बोल दि তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছো এই দুটি ছবির মধ্যে দুইটি পার্থক্য রয়েছে দেখো তো পার্থক্য দুটি তুমি খুঁজে পাও কিনা এলাকায় কয়েকদিন ধরে খুব ঝড় বৃষ্টি হচ্ছে আর তার জন্য তোমার শহরটা ইলেকট্রিসিটি নেই তুমি রাস্তায় বেরিয়েছ কিছু কিনতে হঠাৎ একজন লোক তোমাকে কিডন্যাপ করে একটি পুরনো বাড়ির মধ্যে নিয়ে যায় যে তোমাকে কিডন্যাপ করেছে সে তোমার সামনে তিনটি চয়েস রাখে সে তিনটি দরজা তোমাকে দেখায় এবং তোমাকে বলে এই তিনটি দরজার যে কোনো একটি তোমাকে বেছে নিতে হবে প্রথম দরজাটির মধ্যে রয়েছে আগুন এই দরজাটিতে গেলে তোমার শরীর পুরোটা পুড়ে ছাই হয়ে যাবে এবং দ্বিতীয় দরজাটির মধ্যে রয়েছে কাটিং মেশিন এই দরজাটিতে গেলে তোমাকে কেটে টুকরো টুকরো করে দেবে এবং দ্বিতীয় দরজাটির মধ্যে রয়েছে ভূত এই দরজাটির মধ্যে গেলে ভূত তোমার ঘাড় মটকে দেবে এখন বন্ধু তোমার কাছে আমার প্রশ্ন তুমি কোন দরজাটি বেছে নেবে তোমার উত্তরটি আমাকে কমেন্ট করে দিও স্ক্রিনে তোমরা অনেকগুলো ইমোজি দেখতে পাচ্ছো দেখো তো এই ইমোজি গুলির মধ্যে কোনটি আলাদা